এই তিনটা আমল করে দেখেন, ইবাদতের স্বাদ এত পরিমাণে পাবেন, আপনাকে ইবাদত থেকে কেউ পিটিয়েও দূরে রাখতে পারবে না। প্রিয় ভাই, মনে রাখবেন, আপনি অনেক কিছু স্বাদ পেয়েছেন, অনেক কিছুর মজা আপনি পেয়েছেন, হারাম কাজের মজা পেয়েছেন, হারাম রিলেশনের মজা পেয়েছেন, হারাম ভিডিওর মজা মজা পেয়েছেন। এজন্য এগুলো আপনি ছাড়েন না, এগুলো থেকে কেউ আপনাকে দূরে রাখতে পারে না। কিন্তু আপনি যদি একটা বার ইবাদতের মজা পেয়ে যান, নেক আমলের স্বাদ পেয়ে যান, আপনাকে ইবাদত থেকে পিটিয়েও কেউ দূরে রাখতে পারবে না। প্রিয় ভাই, মনে রাখবেন, এক নম্বরে আপনি চোখের গুনাহ থেকে কিছুদিনের জন্য নিজের উপরে জিদ তৈরি করে, নিজেরকে কন্ট্রোল করে আপনি চোখের গুনাহ থেকে মাত্র কয়েকটা দিন আপনি দূরে থাকেন, মাত্র কয়েকটা দিন আপনি দূরে থাকেন। দেখেন ইবাদতের মজা আপনি কেমনে পাওয়া শুরু করবেন। আপনার চোখের সামনে কোনো বেপর্দা নারী আসলে ভুলে একবার তাকাইছেন, দ্বিতীয়বার আপনি তাকাবেন না। মোবাইলের মাধ্যমে কোনো বেপর্দা নারীকে দেখবেন না, নাটক সিনেমা দেখবেন না, কোনো অশ্লীল ভিডিও দেখবেন না। এগুলো থেকে আপনি নিজেকে কন্ট্রোল করে কয়েকটা দিন আপনি দূরে থাকেন, কয়েকটা দিন আপনি নিজেকে হেফাজত করেন, দেখবেন আপনার মধ্যে ইবাদতের মজা শুরু হয়ে গেছে। নামাজের মধ্যে আপনি মজা পান নাই, এজন্য আপনি নামাজ পড়তে চান না। অথচ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই রাকাত নামাজে গোটা রাত পার করে দিয়েছেন। আম্মা জান আয়েশা বলেন, নবীজি যখন নামাজে দাঁড়াতেন তখন মনে হতো তিনি আর রুকুতে যাবেন না। তিনি যখন রুকুতে চলে যেতেন আর মনে হতো তিনি আর রুকু থেকে উঠবেন না। এভাবে যখন সেজদায় যেতেন একই রকম মনে হতো যে সেজদা থেকে উঠবেন না। আবার যখন সেজদা থেকে উঠে বসেছেন মনে হতো যে দ্বিতীয়বার তিনি সেজদায় যাবেন না। মানে লম্বা লম্বা কিরাত পাঠ করতেন, লম্বা রুকু করতেন, সেজদা করতেন। এভাবে তিনি গোটা রাত নামাজ আদায় করেছেন। কেন? কারণ তার পা ফুলে গেছে, তার পায়ে ব্যথা হওয়ার কথা, কিন্তু তার পায়ের ব্যথার থেকে নামাজের মজাটা অনেক বেশি ছিল। এজন্য তিনি এই মজাকে নেওয়ার জন্য, আল্লাহর কৃতজ্ঞতা প্রকাশ করার জন্য তার কষ্ট তার কষ্ট মনে হয় নাই, তার পা ফুলে গেছে, তারপরেও তিনি সারা রাত দাঁড়িয়ে দাঁড়িয়ে রবের কদমে সেজদা দিয়েছে। ঠিক ওইভাবে যদি আপনি একটা বার মজা পেয়ে যান ইবাদতের, দেখবেন ইবাদত থেকে আপনি সরবেন না। দুই নম্বরে আপনি হালাল খানা খাবেন, হারাম খানা থেকে আপনি বিরত থাকবেন। হারাম খাবার থেকে আপনি বিরত থাকবেন। কারণ হালাল খাবার যারা খায় ওরা অটোমেটিক ইবাদতের স্বাদ পেয়ে যায়, ওরা অটোমেটিক ইবাদতের মজা পেয়ে যায়। আপনি এই জন্য হারাম কাজ থেকে আপনি বিরত থাকবেন। তিন নম্বরে আপনি যখন নামাজ পড়বেন তখন বিদায়ী নামাজ পড়বেন। মনে করবেন এই নামাজটা আমার জীবনের শেষ নামাজ, আমার জীবনে যত গুনাহ হয়েছে সব গুনাহ এই নামাজের মাধ্যমে আমাকে মাফ করাতে হবে, এই ইবাদতের মাধ্যমে আমাকে মাফ করাতে হবে, এই নেক কাজের মাধ্যমে আমাকে আল্লাহর কাছ থেকে ক্ষমা নিতে হবে। আপনি যে কাজ করেন ওই কাজটাই যেন আপনার জীবনের শেষ কাজ, শেষ ইবাদত মনে করে আপনি করবেন। তাহলে দেখবেন এই কাজের মধ্যে অটোমেটিক মজা আসবে, এই কাজের মধ্যে, এই ইবাদতের মধ্যে দুনিয়াবি কোনো খেয়াল আসবে না। কারণ আপনি শেষ নামাজ মনে করে নামাজ পড়তেছেন, এই নামাজের পরে আপনি বাঁচবেন না, মারা যাবেন, আজরাইল চলে আসবে আপনার কাছে। এই চিন্তা ভাবনা করে যখন আপনি ইবাদত করবেন, দুনিয়াবি কোনো কথা আপনার মনের মধ্যে আসবে না। তখন নামাজের মজা অটোমেটিক আপনার ভিতরে আসা শুরু হবে। আর তখন আপনি নামাজ কাজা করতে চাইবেন না, আপনার দ্বারা নামাজ কাজা করা সম্ভব হবে না।
নামাজের রক্ত হলেই আপনি নামাজ পড়ার জন্য আপনার মধ্যে পীড়াপিড়ি।